নমস্কার বন্ধুরা, Creation of Joyshri 001 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কিছুদিন থেকে একটা জুয়েলারি খুব ট্রেন্ডিং চলছে, তো আমিও ভাবলাম সেটা করে নিই। তো এখানে আমি প্যান্ডেন্টের জন্য একটি, আর ইয়াররিংয়ের জন্য দুটি, আর হাতের রিংয়ের জন্য একটি ফুল পাতা সহ এঁকে নিয়েছি। তো আমি এই সাদা রঙের পবলিন কাপড়ের মধ্যে এঁকে নিয়েছি, এঁকে নিয়ে সেটাকে সেলাই করছি। তো সেলাই করছি আমি কালারিং সুতো দিয়ে, যেগুলা এই সেলাইয়ের জন্য, এমব্রয়ডারির জন্য ব্যবহার করা হয়। তো আশা করি ভালো লাগবে তোমাদের। তো সবাই করছে দেখছি, আমিও ভাবলাম একটুখানি করে নিই। আমি তো অনেক ধরনের জুয়েলারি তৈরি করি ঠিকই, কিন্তু ইউজ তেমন করা হয় না। আর আমার এই ধরনের কাজ করতে ভালো লাগে, সেই জন্যই এই কাজগুলো করে থাকি। তো যখনই একটুখানি অবসর পাই তখন এই ধরনের ক্রিয়েটিভ বিভিন্ন কাজ আমি করে থাকি। আর একটা প্যান্ডেন্ট একটু বড় করে এঁকে নিয়েছি, সেটা সেলাই প্রায় শেষ হয়ে গেছে। আর এখন ইয়াররিংয়ের কাজ একটুখানি বাকি আছে, তো সেগুলো আমি করে নিচ্ছি। পরবর্তীতে সেটাকে আমি গাম, কাগজ এবং এই অন্যান্য যা উপকরণ লাগে সেগুলো দিয়ে ফিটিংস করে নেব। আর যখন করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন সেলাইয়ের কাজ করছি, আর সেলাই করছি ফুল পাতা এইগুলো দিয়েই। তো প্যান্ডেন্টের যে কাজটি করেছি সেটিকে আমি আবার একটা গোল হলুদ কালারের সুতো দিয়ে গোল রাউন্ড করে নিয়েছিলাম। আর এখন ভাবছি বাকিগুলোতে করে নেব কি না, তো শেষ পর্যন্ত করব কি না এখনও সিদ্ধান্ত নেই নাই। আর কাজ শেষ হওয়ার পর আমি এই কাপড়টাকে কেটে নেব না, এখানে ভাবছি যে আরও কয়েকটি ডিজাইন এঁকে নিয়ে সেলাই করে নেব। তো সাদা কাপড়ের উপর করছি, আর মনে মনে ভাবছি সেটা তো খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে, আবার ময়লা হয়ে গেলে ধোয়াও কঠিন হয়ে পড়বে, কারণ এর ভেতরে আমি একটা শক্ত কাগজ দেব আর গাম দিয়ে পেছনে আবার এই ফেব্রিক দিয়ে জুড়ো লাগিয়ে দিব। তারপর যেটা যেইভাবে ফিটিংস করা দরকার সেইভাবে করে নেব। তো ঘরে আরও কাপড় আছে, নীল কালারের কাপড় আছে, আর অন্যান্য কালারেরও টুকরো অনেকগুলো অনেক কাপড় আছে যেগুলো সেলাইয়ের পর ঘরে বেঁচে থাকে, এর জন্য আর আলাদা কোনো কাপড় কিনে আনতে হয় না। তো এই ধরনের কাজ করে চুড়িও তৈরি করা যাবে, চুড়ির একটা মাপ নিয়ে করা যাবে। তো এই যে দেখতে পাচ্ছ দুইটা ইয়াররিংয়ের জন্য দুইটি ফুল। তো মিলিয়ে মিলিয়ে দেখছিলাম যে দুটি যখন কোনো কিছু জোড়াভাবে করতে হয়, যেমন পেন্ডেন্ট একা থাকে, একটি থাকে, সেটার যদি সেলাই পার্থক্য থাকে তাহলে তেমন অসুবিধা হয় না। আর যেহেতু ইয়াররিং এক জোড়ো মানে দুটো করতে হবে, তাহলে সমান সমান হলে ডিজাইনটা বা সেলাইটা যদি সমান সমান হয় তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে। আর যদি একটুখানি বেশ কম হয় আর চোখে বাজে তাহলে একটুখানি বিশ্রী লাগবে। তো ইয়াররিংটি মোটামুটি করার পর দেখতে দেখতে পাচ্ছি যে প্রায় দুটোই সেম সেম হয়েছে। আর ছোটো করে একটা হাতের রিংয়ের জন্য করেছি, সেটা বেশ ছোটোই। আর সেটার ডিজাইন করতে গিয়ে ডিজাইনটা একটুখানি পরিবর্তন হয়ে গেছে, কারণ সেটা তো বেশ ছোটো ছিল। আর এই ফুলগুলো আমি হাতে এঁকেছি, শুধু রাউন্ড করে নিয়েছি। আর ফুলগুলো আমি একটা দেখে দেখে মানে হাত দিয়ে অনুমান করে করে সমান সমান করে প্রথমে আমি কাগজে এঁকে নিয়েছি, পরে কাগজ থেকে এই কাপড়ের মধ্যে এঁকে নিয়েছি। কারণ কাগজে যদি প্রথম আঁকা যায় তাহলে সেটা যদি একটুখানি ভুল হয় তাহলে আবার সেটাকে মুছে ঠিকঠাক করে নেওয়া যায়। আর কাপড়ে এঁকে নিলে সেটা আবার একটুখানি চেঞ্জ করতে গেলে কাপড়ে ঘষাঘষি করলে কাপড়টা ময়লা হয়ে যাবে। তো পরবর্তীতে একটা নীল কাপড়ের মধ্যেও করব। আর এই কাপড়ের বাকি অংশে আমি আরও বিভিন্ন ডিজাইন মনে মনে ভেবে রেখেছি, সেইগুলা করে নেব। তো কাজ শেষ করে আমি তোমাদেরকে খুলে একটুখানি দেখিয়ে নেব। দেখে বলো তো কেমন হয়েছে আমার কাজ। খুব বেশি সুন্দর হয় না, যেহেতু প্রথম করেছি, হয়তো কিছুদিন এইভাবে করতে থাকলে বিভিন্ন ডিজাইনও তৈরি করে নিতে পারবো আর ভালো হবে, সেলাইটাও একটুখানি ভালো হবে। মানে বারবার কাজ করলে কাজের উন্নতি হয়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। তো বন্ধুরা, সবাই আনন্দে বাঁচো এবং আজকের জন্য বাঁচো। Thanks for watching my video.